আসসালামু আলাইকুম, Mummy's Unique Food channel থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে সুজি দিয়ে খুবই মজাদার একটি পিঠা রেসিপি শেয়ার করছি। পিঠাটির নাম সুজির রসভরি পিঠা। তো এবার রেসিপিটি দেখে আসি। পিঠাটি তৈরি করার জন্য আমি এখানে একটি হাঁড়িতে এক লিটার গরুর দুধ দিয়ে দিয়েছি। তারপর এতে এক কাপ চিনি এবং দুইটি এলাচ দিয়ে দিয়েছি। এবার দুধটাকে খুব ভালো করে জাল করে নিব। এই পর্যায়ে দুধটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। এইদিকে আমি পিঠার জন্য একটি ব্যাটার তৈরি করে নিব। তাই একটি বাটিতে রুম টেম্পারেচারে রাখা একটি ডিম দিয়ে দিব। তারপর হ্যান্ড উইস্কের সাহায্যে ডিমটাকে একটু ফাটিয়ে নিব। তারপর এতে দিয়ে দিব চিনি। চিনিটা খুব ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিতে হবে। তারপর এতে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ কোরানো নারিকেল। ডিমের সাথে নারিকেলটা খুব ভালো করে মিশিয়ে এখানে দিয়ে দিব এক কাপ সুজি। অল্প অল্প করে সুজিটা দিয়ে ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এতে দিয়ে দিব এক চিমটি লবণ এবং দুই চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার ফলে কিন্তু সুজির পিঠাটা খেতে অনেক বেশি মজাদার হয়। এবার পিঠাটাকে রেস্টে রেখে দিতে হবে পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর পিঠাটাকে ভেজে নিব। তাই চুলায় একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল আগে থেকে গরম করে নিয়েছিলাম। এবার সেই তেলে সবগুলো পিঠা গোল গোল করে দিয়ে দিব। মিডিয়াম আঁচে পিঠাগুলোকে হালকা ভেজে নিব। এবার চুলা থেকে সবগুলো পিঠা উঠিয়ে আগে থেকে যেই দুধটা গরম করে রেখেছিলাম সেই দুধই দিয়ে দিব। এবার দুধটাকে ঢাকনা দিয়ে রেখে দিব এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর তৈরি হয়ে যাবে আমাদের এই রসে টইটুম্বুর পিঠাগুলো। এখন আমি একটি বাটিতে পরিবেশন করে নিব। এখন কিন্তু পিঠাগুলো খাওয়ার জন্য একদম প্রস্তুত। যে কেউ চাইলেই কিন্তু এই মজাদার পিঠাগুলো অল্প সময়ে তৈরি করতে পারবে। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে আমাদের ফেসবুক পেজটিকেও ফলো করে দিবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।